Hello everyone, welcome back to my channel and welcome back to new another video. কেমন আছো তোমরা সবাই? I hope যে সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন বাদে আমি আবার ভিডিও করছি। তো আজকে যাচ্ছি হচ্ছে গিয়ে সামার সেলে। তো আমরা সব ফ্রেন্ডসরা মিলে যাচ্ছি। তো ভিডিও আমি মানে করার কোনো প্ল্যান ছিল না। তো পাপিয়া বলছিল যে আজকে আমি আসলাম তোদের সাথে, তুই কেন ভিডিও করছিস না? তো আমার যদি ভিডিও করার প্ল্যান থাকতো তাহলে আমি বাড়ি থেকে ইন্ট্রো দিয়ে বের হতাম। তো পাপিয়া বলছিল যে গাড়ি থেকে ইন্ট্রো দিয়ে দে। তো গাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আশা করি আজকের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো তোমরা।
এই যে পাপিয়া, এই যে হলো পাপিয়ার বেস্ট ফ্রেন্ড, তাদের মিলন হলো। তার
তুমি, আমি, দাঁড়াও, দাঁড়াও, তুমি camera off camera, আমি কিছু কইতে চাই।
হ্যাঁ, কও।
তুমি অফ ক্যামেরা, তুমি।
তো গাড়িতে অনেক গল্প করতে করতে আমরা চলে আসলাম the park লাইনে। তো সামার সেলটা হচ্ছে the park লাইনের মধ্যে। তো অনেকটা এক্সপেকটেশন নিয়ে আমরা আসলাম যে খুব মানে অনেক শপিং টপিং করবো এখান থেকে। তো অনেক দিন আগে, মানে কিছুদিন আগে মানে এইটার ব্যাপারে যে এখানে যে একটা সামার সেল হবে এটার ব্যাপারে, আমাদের এখানে এটা ফার্স্ট টাইমই হচ্ছে। তো এটার ব্যাপারে ইনস্টাগ্রামে একটা ভিডিও দেখেছিলাম। তো তারপর পাপিয়াও দেখেছে। তো পাপিয়া দেখে আমাকে লিঙ্ক পাঠিয়েছে যে চল যাই আমরা। তো ভেবেছিলাম যে ঠিক আছে চল, আমাদের এখানে এটা ফার্স্ট টাইম হচ্ছে, তো গিয়ে একটু ঘুরে আসি, কিছু কেনার হলে কিনবো। তো ভিডিওতে যা দেখেছিলাম তার থেকে এটা উল্টোই হলো। কারণ কি মানে দেখে তোমরা বুঝতেই পারছো যে কাপড় চোপড়ের কী অবস্থা হয়ে আছে। মানে সেল দিয়েছে ঠিক আছে, কিন্তু এরকমভাবে মানে ওরা বলেছে নাকি ব্র্যান্ডেড জিনিস আছে, এই মানে আমাকে মানে আমি 100 টাকা দিয়ে এসব জামা কাপড় কিনবো না সত্যি কথা বলতে। আর ওরা খুব প্রাইস মানে একদম ব্র্যান্ডেড প্রাইস, মানে ব্র্যান্ডেড কাপড় চোপড়ের প্রাইসের মতন এখানে লিখে রেখে দিয়েছে। সাধারণ সাধারণ কুর্তি মানে একদম মানে কি বলবো ময়লা হয়ে আছে, কুচকে আছে, ওইগুলি 400, 500, 600 টাকা করে মানে প্রাইস লিখে রেখে দিয়েছে। তো আমাকে, আমি বললাম তো মানে 100 টাকা দিলেও আমি এইসব জামা কাপড় আমি এখান থেকে কিনতে পারবো না। কিন্তু অনেকেই কেনাকাটি করছে, আর ভিড়ও তোমরা দেখতে পাচ্ছ, মানে অনেকটা পরিমাণ ভিড়। তো আমরা কী করলাম, আসলাম যখন তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই আর একটু ঘাটাঘাটি করে আমরাও দেখে নিই। তো আমিও দেখছিলাম, আর দেখো, কীরকম অবস্থা হয়েছে। এই কুর্তিগুলির প্রাইস লিখে রেখেছে ওরা 450, 500 এমন লিখে রেখে দিয়েছে। তো যাই হোক, তো এখান থেকে কি আর করবো, তো আমরা কিছুই কেনাকাটি করিনি না। কি কি কেনাকাটি করবে এখান থেকে কেনার মতন আমার কাছে তো আমার চোখে কিছুই লাগলো না। আমরা কেউই কেনাকাটি কিছুই করিনি, অনেকেই কিনছে। আমি ভেবেছিলাম যে এইগুলি মানে একটা কাউন্টারের মতন ওরা যদি গুছিয়ে গুছিয়ে রাখতো জিনিসগুলো দেখতে অনেকটা ভালো লাগতো। তো যাই হোক, তো এরকম কিছুই না। এর থেকে আমাদের যে এখানে চৈত্র সেল হয়, চৈত্র সেলে খুব ভালো জামা কাপড় পাওয়া যায়, আমার মানে এটাই মনে হয়। আর সব ওরা বলেছে এখানে নাকি ব্র্যান্ডেড জামা কাপড়, তো আমার এখানে দেখে কোনো কিছু ব্র্যান্ডেড মনে হলো না। তো যাই হোক, কি আর করব, তো এখান থেকে কিছু ঘোরা মানে ঘুরে টুরে আমরা আরেক মানে অন্য কোথাও চলে যাবো। এমনিতে অনেকদিন ধরেই প্ল্যান হচ্ছিল মানে বের হবো বের হবো, তো যাই হোক তো বের হওয়া হচ্ছিল না, তো আজকে এই উদ্দেশ্যেই বের হলাম। আর দেখো জামা কাপড়, মানে আমার লাগছে কিন্তু 10-15 বছর পুরনো জামা কাপড়, আগের দিনের যে জামা কাপড় আছে ওইগুলি। তো যাই হোক, তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, এরপর আমরা কোথায় যাই না যাই দেখতে পারবো।
আমি সব ভিডিওটা সোজাই করছি।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি আর অনেক কিছু আমরা শপিং করেছি, মানে কি বলবো, সামার সেলে মানে এত এত কিছু শপিং করেছি, বাড়িতে রাখার জায়গা হবে না। আসলে দেখাচ্ছি, সব কিছু বাইরে পাঠিয়ে দিয়েছি।
সব চিপ, সব চিপ।
এই সামার সেলে আমাদের গাড়িটা এখন তাই জিগাতে কই যাবো?
ক এ কোথায় যাবে পাপিয়া তুমি?
জগন্নাথ বাড়ি পার্কে। কি কি শপিং করেছো সেটা বলো। আমরা
দেখি দেখি তোমাদের হাতগুলো দেখি, তোমাদের হাতগুলো দেখি।
জিনিসগুলি এর থেকে ভালো আছে।
হাই, এত চিপ গরমের মতো না, এমন না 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 এমন লাগতেছে
আরে কাপড়ের কোয়ালিটি তো খারাপ। হ্যাঁ, তাছাড়া মানে লেখা আর লেখা বললে সরি, প্রাইস দিয়ে রাখছে ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড কি ব্র্যান্ডেড শোরুম থেকে
কেউ এমন লাগে ইউজ করে রেখে দিছে। এসা
দুর্গা পূজা হাতে আইছে দুই সখী, তোরা দেওয়া ডিলকি ডিলকি একটা পরিষ্কার লাগতেছে, একটা ডিলকি দিয়ে পুরো পরিষ্কার লাগতেছে।
তো তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম জগন্নাথ বাড়ির এখানে। তো ভেবেছিলাম যে জগন্নাথ মন্দিরে যাব, তো এখানে গিয়েও কোনো লাভ নেই, কারণ কি জগন্নাথ ঠাকুর তো এখন মাসির বাড়ি মানে বেড়াতে বেড়াতে গেছে, তো কালকে হয়তো নিয়ে আসবে। মানে আমরা যেদিন গিয়েছিলাম সানডে ছিল, ও মানে মঙ্গলবারে নিয়ে চলে এসেছে অলরেডি। তো যাই হোক, তো জগন্নাথ মন্দিরে আমরা ভেতরে যাইনি কারণ ঠাকুর নেই, আর ওইখানে কীর্তন টীর্তন হচ্ছে। তো আমরা চলে আসলাম জগন্নাথ বাড়ির পার্কে, মানে সামনে জগন্নাথ মন্দিরের সামনেই পার্কটা, তো এখানে চলে আসলাম। তো এখানে গিয়ে এখন আমরা কিছু ফটোস ভিডিও ভিডিও মানে ফটো তুলবো, ভিডিও টিডিও করবো। আর এখানে দেখো পাপিয়ার অবস্থা দেখো কি সুন্দর, পাশে কিন্তু প্রচণ্ড জোরে মাইক মানে সাউন্ড আসছে, মাইক কীর্তন টীর্তন হচ্ছে, মাইক বাজছে, এখানের মধ্যে ও ভিডিও করা স্টার্ট করে দিয়েছে। আর এখানে দেখো তানি এক্সারসাইজ করছে, মানে এত মোটা হয়ে গেছে শরীর কমাচ্ছে। যাই হোক, এখানে আমরা অনেকক্ষণ গল্প টল্প করে তারপর চলে আসলাম রেস্টুরেন্টে। তো আজকে আমাদেরকে ট্রিট দেবে তানিয়া, কারণ তানিয়া নতুন মোবাইল কিনেছিল, তো বলেছিল যে আমাদেরকে ট্রিট দেবে, তো আর ওর ট্রিট দেওয়া হয়নি, তো আজকে আমাদেরকে ট্রিট দেবে। তো যাই হোক, তো আমরা চলে আসলাম রেস্টুরেন্টে, ভিডিওটা দেখতে থাকো।
আমাদেরকে খাওয়াবে কারণ তার নতুন মোবাইল কিনেছে তার জন্য।
আমি এমন কিছু কইছি না, আমি এমন কিছু কইছি না। পাপিয়ার দে, পাপিয়া পাপিয়ার দাস না, পাপিয়ার দাস না।
কি বলবো অন্ধকার লাইটটা দিব। আরে না, তোর লিগে লাইট দিব, তোর লিগে লাইট দিব।
হাই, নে লাইট দিছি।
ভালো লাগছে না এই জায়গাটা, কমফোর্টেবল না।
क्या हुआ बताओ।
তো আমাদের খাবার চলে এসেছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান, চিকেন তড়কা আর চাউমিন। তো যাই হোক, তো ভিডিওটা আশা করি আজকে ভালো লেগেছে। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে do like, share and subscribe my YouTube channel. তোমাদের সাথে আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি।